যাইনি, আমি কলকাতায় ছিলাম না বাই ডিফল্ট।
তাহলে আপনার নামটা আসছে কেন বারবার?
আমার নাম কোথায় আসছে? আমার নাম কোথায় আসছে?
সঞ্জয় নখে যে চামড়া পাওয়া গেছে সেই চামড়ার সাথেও নির্যাতিতার চামড়া ম্যাচ করেছে। তার মানে একটা জিনিস কি, সঞ্জয় যেই খুন আর রেপের সাথে কানেক্টেড এটা কিন্তু প্রুভড। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে সঞ্জয় কি একা?
দীর্ঘ চল্লিশ দিন পর আরজি করে ডক্টর তিলোত্তমার সাথে যে ঘটনাটি ঘটানো হয়েছে, ইতিমধ্যে তারই দুজন আসল খুনি আরজি কর সেই ডক্টরকে ধরলো সিবিআই। এই ডক্টরদের তিলোত্তমার সাথে এই ঘটনাটি ঘটিয়ে কতটা প্রমাণ লুটপাট করে রেখেছে সব কিছু বন্ধুরা এই ভিডিওতে জানতে পারবেন। এমনকি বন্ধুরা এই খুনিরা আসলে কারা, কেন তিলোত্তমার সাথে এরকম কাজটি করেছে বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে। তাছাড়া বন্ধুরা ইতিমধ্যে আরও একটি ডক্টর অপরাধীর নাম শুনছেন, যার নাম হলো বীরদত্ত বিশ্বাস। তো ইতিমধ্যে তারও অনেক চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে, সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো। তাছাড়া বন্ধুরা সর্বশেষ দেখতে পাবেন দেবাশিস ভট্টাচার্য আরজিকর মেডিকেলের তিলোত্তমার সাথে যে ঘটনাটি ঘটানো হয়েছে, এই ঘটনা নিয়ে অনেক রহস্য তথ্য ফাঁস করে দিয়েছে। তাই বেশি না দেরি করে চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি, তারপর আলোচনা করবো ভিডিও শেষে।
আরজিকর কাণ্ডে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পর আরো দুই ডাক্তার কি এবার সিবিআই এর জালে উঠতে চলেছেন? গত চল্লিশ দিন ধরে যাদের নিয়ে আমি চিৎকার করে যাচ্ছিলাম, এবার তাদেরকেই হয়তো গারদে পুরতে চলেছে সিবিআই, এমনটাই আমাদের কাছে খবর। বড় খবর যেটা আমরা চিৎকার করে যাচ্ছিলাম, এবার সেই সমস্ত থ্রেট কালচারে অভিযুক্ত ডাক্তারদের, যারা ওই দিন অকুস্থলে নয়ই আগস্ট সকালে আরজি করে হাজির হয়ে গেল। কেন হাজির হয়ে গেল এটা জানতে তাদেরকে জেরা করা হচ্ছে এবং হয়তো হয়তো তাদেরকে গ্রেপ্তার করা হতেও পারে। অন্যদিকে আবার যা যা ঘটনা ঘটছে তাতে এটা বোঝা যাচ্ছে যে সিবিআই মনে হয় এবার সুপ্রিম কোর্টের ধাতানি খেয়ে এই তদন্তকে একটু জোর কদমে চালানোর চেষ্টা করছে। টালা থানার ওসির পর এবার টালা থানার এএসআই কেও জেরা করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জেরা করা হচ্ছে, তলব করা হয়েছে। আর কি কি হলো? কংগ্রেসের সভাপতি চেঞ্জ হয়ে গেল। এখন আর অধীর রঞ্জন চৌধুরী বাংলায় পশ্চিমবঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি নন। কে হলেন? কাকে বার্তা দিল কংগ্রেসের হাই কমান্ড? সবটা শোনাবো আপনাদের। আরজিকরের সমস্যা কোনো একটি পরিবারের সমস্যা নয়, এই পরিবারের জায়গায় আপনার পরিবারের মেয়েও থাকতে পারত। শুধু আরজিকর নয়, আরজিকর বিচার চাই যারা বলছেন তারাও যেমন ঠিক, আমরা তেমনি শুধু আরজিকর নয়, আমরা যাতে কামদুনির মতন ঘটনা না ঘটে, গ্রামের ওই মেয়েটির মতন ভয়ঙ্কর পরিস্থিতি এই রাজ্যের কোনো মেয়ের যেন না ঘটে, আমরা হাঁসখালির মতন ঘটনা যেন না ঘটে, গ্রাম বাংলার ওই যে মেয়েটি তৃণমূল নেতার ছেলের জন্মদিনের পার্টিতে গেল, অত্যাচারিত হয়ে এলো, মারা যাবার পর রাতারাতি তার দেহ পুড়িয়ে দিল, এই ঘটনা যাতে না ঘটে সেজন্য এই সমস্ত ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আবার সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের প্রতিবেদন শুরু করি। কট্টরপন্থী অধীর চৌধুরীকে সরিয়ে এবার কংগ্রেসের হাইকমান্ড সেখানে প্রদেশ কংগ্রেস সভাপতি করলেন কাকে? প্রদেশ কংগ্রেস সভাপতি করলেন তুলনামূলকভাবে অধীর চৌধুরীর চেয়ে নরম মনোভাবাপন্ন শুভঙ্কর সরকারকে।
এবং অনেকেই বলছেন, রাজনৈতিক বিশেষজ্ঞরা, বিরোধী দলের নেতারা বলছেন যে এই শুভঙ্কর সরকারকে কংগ্রেসের সভাপতি করা মানে তৃণমূলকে একটা বার্তা দেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা বার্তা দেওয়া। এ দেখুন, আপনার বিরুদ্ধে সবচেয়ে বেশি সমালোচনা যিনি করছিলেন সেই অধীর চৌধুরীকে আমরা সরিয়ে দিলাম, আমরা তুলনামূলকভাবে নরম মনোভাবাপন্ন শুভঙ্কর সরকারকে আমরা প্রদেশ কংগ্রেস সভাপতি করলাম। ফলে একটা বার্তা যাচ্ছে আমাদের মতে যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা আসছে তাতে তৃণমূলের সঙ্গে তৃণমূলের হাত ধরার চেষ্টা করছে প্রদেশ কংগ্রেস, এটা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। ওই ইন্ডি জোট, সেই ফর্মুলায় এগোচ্ছেন রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী। তাই রাহুল গান্ধীর যিনি প্রিয় পাত্র সেই শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেসের সভাপতি করা হলো। এটা আমাদের মত, কংগ্রেসের এটা একেবারেই মত নয়। কংগ্রেসের যিনি মুখপাত্র সৌম্য আইচ রায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এসব একদম ভুল রটনা, কোন রকমই তৃণমূল বা সিপিএম কে বার্তা দেওয়া হচ্ছে না। আমাদের যেমন এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই ছিল, কেন্দ্রে যেমন বিজেপির বিরুদ্ধে লড়াই ছিল, সেই লড়াইটা থাকবে, এর অন্যথা হবে না। এখন আমাদের নজর থাকবে যে আমাদের আশঙ্কা সত্যি হয় নাকি কংগ্রেস এখন যেটা বলছে, সৌম্য আইচ রায় এখন যেটা বলছেন সেটা সত্যি হয়। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে আপনারা জেনে যাবেন যে শুভঙ্কর সরকারকে প্রদেশ কংগ্রেস সভাপতি কেন করা হলো। আপাতত এই যুক্তির লড়াই মুলতবি থাক। আরজিকর কাণ্ডে ফিরে আসে। আজকে আবার ডেকে পাঠানো হয়েছে থ্রেট কালচারের দুই অভিযুক্ত বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে। সেই সঙ্গে ডেকে পাঠানো হয়েছে টালা থানার এই এএসআই চিন্ময় গোস্বামীকে, যিনি লিখিত নির্দেশ দিয়েছিলেন আরজিকরের ফরেন্সিক টিমকে যে সন্ধ্যের পরেও পোস্টমর্টেম করতে হবে। কার নির্দেশে চিন্ময় বিশ্বাস এমন নির্দেশ দিলেন এবং সেটাও আরজিকরের কর্তৃপক্ষকে বাদ দিয়ে একেবারে সরাসরি এই ফরেন্সিকের টিমকে সেটা নিয়ে তদন্ত শুরু করছে সিবিআই। আমাদের ভালো লাগছে যে চল্লিশ দিন ধরে যেগুলো নিয়ে চিৎকার করে গেলাম, সিবিআই সেদিকে নজর পড়েছে। এমন নয় যে আমরা সব জানি, আমরা বিশেষজ্ঞ হয়ে গেছি, আমরা পুলিশের চেয়েও বেশি জানি বা সিবিআই চেয়ে বেশি জানি, এমন একদম নয়। আমরা একেবারে সাধারণ মানুষ, এইসব ব্যাপারে তদন্তের ব্যাপারে কিচ্ছু জানি না। কিন্তু আমাদের যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এই যে রাজ্য সরকার ছ তারিখের ডেট দিয়ে পেনে লেখা ডেট এবং মেমো নাম্বার দিয়ে যে নোটিশটা বার করেছিল, আমি আপনাদের সামনে ফাঁস করে দিয়েছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর থেকে এই নোটিশ বার করা হয়েছিল। সেই নোটিশ, সেই অর্ডারে কি ছিল? সেই অর্ডারে নয় আগস্ট ভোর সাড়ে পাঁচটায় এই সমস্ত ডাক্তারদের ডেকে পাঠানো হয়েছিল আরজি করে। সেখান থেকে তারা নাকি এসএসকেএম এ স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ করবেন ভোর সাড়ে পাঁচটায়। আজ অব্দি সেই কুচকাওয়াজের ভিডিও বা একটা ছবিও আমার হাতে এসে পৌঁছায়নি।
ডাক্তাররা কুচকাওয়াজ করেননি, কিন্তু আরজি করে সাড়ে নটা থেকে দশটার মধ্যে সেমিনার রুমে সবাই মিলে পৌঁছে গেলেন। এবং এই থ্রেট কালচারের অভিযোগ যাদের বিরুদ্ধে উঠেছে, স্বাস্থ্য দপ্তর তাদের সাফাই দেওয়ার চেষ্টা করলো। এই যে তিনটে নাম, তিনটে পাতা আমরা পেলাম, এই তিনটে পাতায় তাদেরই নাম। প্রথম নাম doctor Sourik Roy, North Bengal Medical College, তিনি আসবেন আরজি করে, সেখান থেকে এসএসকেএম কুচকাওয়াজ করে যাবেন। এর আগেও এরকম কুচকাওয়াজের ঘটনা শোনা গেছে, সেটা এসএসকেএম থেকে হয়েছে, কারণ এসএসকেএমটা হচ্ছে রেড রোডের কাছে। ডাক্তাররা প্রতিনিধি পাঠাতেন এসএসকেএম থেকে, তারা রেড রোডে যেত। কোনোদিন আজ অব্দি আরজি কর থেকে কোনো কুচকাওয়াজের অনুষ্ঠান হয়নি এবং এই ন তারিখেও সাড়ে পাঁচটায় হয়নি। শুধুমাত্র এই থ্রেট কালচারে যারা জড়িত আছে তাদের অ্যালিবাই তৈরির জন্য রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এই অর্ডারটা ইস্যু করেছিল। আমরা দাবি করেছিলাম এই অর্ডার যারা ইস্যু করেছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা উচিত এবং যাদের নাম এই তালিকায় আছে তাদের প্রত্যেককে গ্রেফতার করে জেরা করা উচিত। আপাতত মনে হচ্ছে এই অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস এদের দিকে নজর পড়েছে। কালকে রাত একটা দেড়টা অব্দি এদিকে জেরা করা হয়েছে, আজকেও এই অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে ডেকে জেরা করা হচ্ছে এবং আমার ব্যক্তিগত মত এরা মনে হয় এবার গ্রেপ্তার হয়ে যাবে। সন্দীপ ঘোষের পর আরো দুই ডাক্তার, ডক্টর অভিক দে এবং ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস যদি গ্রেপ্তার হয়ে যান, তাহলে এই ডাক্তারি যে প্রফেশন, সেই প্রফেশন থেকেই মানুষের বিশ্বাস উঠে যাবে। যেমন বেশ কিছু প্রফেশন থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে, পুলিশ, পুলিশের উপর থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে, সাংবাদিক, সাংবাদিকদের উপর থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে, বুদ্ধিজীবী কেউ বিশ্বাস করে না। অ্যাকচুয়ালি পুলিশ, সাংবাদিক, বুদ্ধিজীবী এরা এখন এই বাংলায় গালাগাল হয়ে গেছে। ডাক্তার শব্দটাও কি সেই দিকেই এগোচ্ছে? যদি অধ্যক্ষ সন্দীপ ঘোষের পর ডক্টর অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস গ্রেপ্তার হয়ে যান আরজি করের এই নির্যাতিতার মার্ডার কেসে, তাহলে অন্তত সেদিকেই হাওয়া গড়াবে। ভাবতে পারছেন? ঘটনার দিন যেদিন ঘটনা ঘটলো তারপর দিন সকাল নটা থেকে দশটার মধ্যে বর্ধমান মেডিকেল কলেজ থেকে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এবং এসএসকেএম থেকে ডক্টর অভিক দে পৌঁছে গেলেন আরজিকর থেকে, আরজিকর হাসপাতালে। শুধু বর্ধমান থেকে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে সৌরিক রয়, এদের সবারই নাকি ওই দিন কুচকাওয়াজে আসার কথা ছিল। নর্থ বেঙ্গল, বর্ধমান, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ সব মাতব্বররা হাজির হয়ে গেলেন আরজি করে। সিবিআই কবে এদেরকে ডেকে জেরা করবে? এদিকে গ্রেপ্তার করা উচিত। অকুস্থলে তারা কি করছিল? যদিও সিবিআই তদন্তে যেটা উঠে আসছে যে আদৌ সেমিনার রুমে মার্ডার হয়নি, কোথাও একটা মার্ডারটা হয়েছিল, সেই মার্ডারটা সাজানো হয়। সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার, তাকে ডেকে পাঠানো হয়। তার এই যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তিটাকে কাজে লাগানো হয় যাতে তাকে ফাঁসানো যায় এবং এই মার্ডারটাকে একটা অত্যাচার এবং নির্যাতনের রূপ দেওয়া যায়, এমনটাই সিবিআই রিপোর্টে আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। সমস্যা হচ্ছে এই ডাক্তার মেয়েটি, নির্যাতিতা মেয়েটি কি এমন জেনে ফেলেছিল, কোন থ্রেট কালচার সে জেনে ফেলেছিল, নাকি টাকা দিয়ে ভর্তির দুর্নীতি জেনে ফেলেছিল। পরবর্তীকালে আমরা জানতে পারছি এই হাসপাতালে নিম্নমানের ওষুধ ব্যবহার করা হতো, অর্থাৎ সরকারি টাকায় যে ওষুধ কেনার কথা, যে ওষুধ আসার কথা, সেগুলো বাইরে চলে যেত কোনো বেসরকারি হাসপাতালে, এবং এই সরকারি হাসপাতালে কম দামের বাজে ওষুধ ব্যবহার করা হতো, যে ওষুধগুলোর কোনো গুণমান ছিল না, এবং সেটাই জানতে পেরেছিলেন এই নির্যাতিতা ডাক্তারটি, এবং যার জন্য এই থ্রেট কালচারের লোকজন তাকে মেরে ফেললো, প্রমাণ লোপাটের চেষ্টা করলো। কিন্তু গোটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন কেন এই প্রমাণ লোপাটের চেষ্টা করলো সেটাই সবচেয়ে বোঝার আছে। যারা আবার বলছেন এই টালা থানার ওসি একেবারে নিরপরাধ, সে তো কোনো পুলিশের নির্দেশ অনুযায়ী কাজ করেছে, একেবারে সঠিক, সে কোনো উচ্চ পদস্থ কর্তার নির্দেশ অনুযায়ী কাজ করেছে, কিন্তু একেবারে যে নিরপরাধ সেটা বলা যাচ্ছে না। কারণ এই ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এবং ডক্টর অভিক দে যারা এই থ্রেট কালচারে জড়িত আছেন, যারা ওইদিন হাসপাতালে পৌঁছে গেলেন, এই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলও তিনিও এদের সবাইকে ওই সেমিনার রুমে ঢুকতে দিলেন, সেমিনার রুমের উল্টো দিকে ডাক্তারদের চেম্বার ভাঙতে দিলেন, অর্থাৎ টালা থানার ওসি প্রমাণ লোপাট করতে দিলেন। এবং তার চেয়েও বড় কথা, যেটুকু খবরে উঠে এসছে, এই সন্দীপ ঘোষ থেকে টেন্ডারের যাবতীয় রিপোর্ট পৌঁছে যেত টালা থানার ওসির কাছে। কেন? টালা থানার ওসির সঙ্গে আরজি করের বিভিন্ন বিষয়ের টেন্ডারের কি সম্পর্ক ছিল? সন্দীপ ঘোষের মেসেজ ইতিমধ্যেই সিবিআই উদ্ধার করেছে, সেই মেসেজ গেছিল, টেন্ডারের মেসেজ গেছিল এই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের কাছে। তাহলে একেবারেই তিনি যে নিরপরাধ, শুধুমাত্র কর্তাদের নির্দেশই কাজ করেছেন, এটা এখন আর বাংলার মানুষ বলতে পারছে না। কিন্তু ওই কার নির্দেশে কাজ করেছেন? যেখানে প্রাক্তন সিপি বিনীত গোয়েল সকাল থেকে দাঁড়িয়ে রইলেন আরজি করের হাসপাতালের মধ্যে, সেখানে কার নির্দেশ দেবার সাহস ছিল? যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করছেন এসকর্ট করে মৃতদেহ নিয়ে যাওয়া হয়েছে, আমি বিনীত গোয়েলকে ফোনে মৃতদেহ পোড়াবার ব্যবস্থা করেছি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন কে সাতটাতে এই মৃতদেহ পুড়িয়ে দেবার ব্যবস্থা করলো? মুখ্যমন্ত্রী বলছেন আমি তো ছিলাম ফোনে বিনীত গোয়েলের সঙ্গে। সব ব্যাপারটাই বাংলার মানুষের কাছে পরিষ্কার, কিন্তু ওই যে বললাম, মানুষ কি পরিষ্কার হলো সেটা তো বড় কথা নয়, আইনের চোখে প্রমাণ করতে হবে সিবিআই কে। তাই সিবিআই এর এবার বড় কাজ, এবং আমার মনে হচ্ছে তারা এবার উঠে পড়ে লেগেছে। আগামী শুনানির ডেট ডেট আছে সামনেই, সেদিনকে তো আবার একটা রিপোর্ট দিতে হবে। আমার মনে হচ্ছে সেই রিপোর্টের আগেই কিন্তু বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে গ্রেপ্তার হলেও হয়ে যেতে পারেন, আরো দুটো ডাক্তারদের উইকেট পড়তে চলেছে। কিন্তু এই যে স্বাস্থ্য দপ্তরের যে সমস্ত কর্তারা তাদের অ্যালিবাই জোগাড় করার চেষ্টা করলেন যে ন তারিখ সকালবেলায় ভোর সাড়ে পাঁচটায় তারা আরজিকর থেকে এসএসকেএম কুচকাওয়াজ করবেন, এই স্বাস্থ্যকর্তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে সিবিআই, এদেরকে ডেকে কবে জেরা করা হবে, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন, শুনছেন, তথ্য প্রমাণ যুক্তি আমি আপনাদের সামনে একেবারে খোলসা করে দিচ্ছি।
স্টেট কাউন্সিলের মিটিং ছিল, আমার কাছে জাস্ট একটা গ্রুপে মেসেজ এসেছে, আমি এর বাইরে কিচ্ছু জানি না, তাই অ্যাটেন্ড করতে এসেছিলাম। আমার এখানে কোনো কিছু নেই।
চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন।
আমার
বিরূপাক্ষ বিশ্বাস, অনেক ছবিতে দেখা গেছে যে আপনারা,
প্লিজ আমার আমার পেছন পেছন আসবেন না। আমি আমি
আপনি কি বিরূপাক্ষ বিশ্বাসের সাথে আপনার কি সম্পর্ক?
কোনো সম্পর্কই নেই, আমার বন্ধু হলো।
না, বিরূপাক্ষকে অনেক ছবিতে আপনার সাথে দেখা গিয়েছে, আপনি কি আরজি করে ওই দিন গিয়েছিলেন?
আমি আরজিকর যাইনি, আমি কলকাতায় ছিলাম না বাই ডিফল্ট।
তাহলে আপনার নামটা আসছে কেন বারবার?
আমার নাম কোথায় আসছে? আমার নাম কোথায় আসছে?
প্রশ্ন তুলছে আপনার নামে।
না, আমি কোনো মতে বাই ডিফল্ট আমি কলকাতায় ছিলাম না, বাই ডিফল্ট আমি ছিলাম না, আমি কি করে থাকবো? আমি ফ্রম চার তারিখ থেকে আমি কলকাতাতেই ছিলাম।
একদল মানুষ কিছু হয়তো একটা বলার চেষ্টা করছে, আর সরকার প্রমাণ লোপাট করে কাকে বাঁচাবে?
মানে আপনি বলছেন এরকমও হতে পারে সঞ্জয় সঞ্জয় রায় সেই কেসটা জড়িতই নয়, এরকমও তো হতে পারে।
সঞ্জয়ই জড়িত, এবং সঞ্জয় এখনো পর্যন্ত নিশ্চিত জড়িত। কলকাতা পুলিশ যাকে বারো ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে, সঞ্জয়ের সঙ্গে সঞ্জয়ের নখে পাওয়া চামড়ার সঙ্গে নির্যাতিতার চামড়ার ডিএনএ ম্যাচ হয়েছে, নির্যাতিতার দেহে পাওয়া সিমেনের সাথে সঞ্জয়ের ডিএনএ ম্যাচ হয়েছে। এবং এই খবরটা বাংলার অধিকাংশ মিডিয়া এবং ন্যাশনাল মিডিয়ার অধিকাংশ মিডিয়া খবরটা ব্রেক করেছে ফ্রম the C B I source. যদিও আমি সূত্রে খুব একটা বিশ্বাস করি না, কিন্তু এটা তারা ব্রেক করেছে। তা এখন যদি এটা সত্যি হয়ে থাকে যে ডিএনএ ম্যাচ করে গেছে সঞ্জয়ের সিমেনের সাথে, এটা নিশ্চয়ই সম্ভব না যে সঞ্জয় সিমেন্টটা কাউকে দিয়েছে, সেই সিমেন্টটা ইঞ্জেকশনে করে দেওয়া হয়েছে। এই এই এইটা নিয়ে নিশ্চয়ই কোনো আলোচনা হবে না। এবং সঞ্জয় নখে যে চামড়া পাওয়া গেছে সেই চামড়ার সাথেও নির্যাতিতার চামড়া ম্যাচ করেছে। তার মানে একটা জিনিস কি, সঞ্জয় যেই খুন আর রেপের সাথে কানেক্টেড, এটা কিন্তু প্রুভড। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে সঞ্জয় কি একা, না ওর সঙ্গে আরও কেউ, অথবা সঞ্জয় কি কারো নির্দেশে করেছে না নিজে করেছে? এই উত্তরটাই এখন সিবিআই বা আমরা প্রত্যেকে খুঁজছি। তো সঞ্জয় যদি প্রমাণিত হয়ে থাকে যে সব ডিএনএ মিলে গিয়ে থাকে, এই সঞ্জয় তো গত তিরিশ দিন ধরে সিবিআই হেফাজতে, ওকে উত্তম মধ্যম দিয়ে বার করছে না কেন পেট থেকে? ভাই তুই একা ছিলি না তোর সাথে কেউ ছিল? তুই একা করেছিস না তুই কারোর নির্দেশে করেছিস? এইটুকু বার করার ক্ষমতা যে সিবিআই এর নেই, সেই সিবিআই এর হয়ে বিজেপি কেন এত গলা ফাটায়? যে সিবিআই রবীন্দ্রনাথের নোবেল খুঁজতে পারেনি, সারদার কোনো কিছু করতে পারেনি, নারদার পারেনি, হাঁসখালির পারেনি, বকটুইয়ের পারেনি, কিচ্ছু পারেনি,
এটা ওইটা পারিনি, নারদা সারদাটা পুরোপুরি আলাদা, সেম সাইড হয়ে যাবে, ফুলে ফুলে ঢলে ঢলে, মানে যারা ছিল এদিকে ওদিকে দুদিকে আছে, তো ওটা অন্য ব্যাপার।
পারেনি তো, না পারেনি তো, না এটা না। আমি বারো ঘন্টায় কলকাতা পুলিশের দ্বারা অ্যারেস্টেড সঞ্জয়, অতিক্রান্ত তিরিশ দিন দ্বিতীয় কোনো অ্যারেস্ট এই খুন আর রেপের মামলায় সিবিআই কিন্তু আজ অব্দি করতে পারেনি। এবং আদালতে সিবিআই এটাও বলেনি যে রাজ্য সরকার বা কলকাতা পুলিশ যে সঞ্জয়কে অ্যারেস্ট করেছিল, সঞ্জয় ঘটনার সঙ্গে জড়িত নয়, এটা কিন্তু কোথাও সিবিআই বলতে পারেনি। এবং আরও বড় কথা, ইয়া আপনি যে কথাটা আমাকে বললেন প্রমাণ লোপাট, এর আগের শুনানিতে, এই লাস্ট শুনানি নয়, এর আগের শুনানিতে সিবিআই একটা ফ্রেজ ইউজ করেছিল, altered, crime scene has been altered. এটা দুটো অর্থ হতে পারে ঋতব্রত দা। এরাও আমাদের বাংলায় ছোটবেলা আমাদের ম্যাডামরা যেভাবে আমাদের সাথে খেলা করতো ওরকম করছে যে একটা শব্দ দিয়ে দিতে অর্থ বার করো, চার রকম অর্থ হয়। Crime scene has been altered দু রকম অর্থ হতে পারে, এক, ক্রাইম সিনের সাথে কিছু ছেড়খানি হয়েছে, আর নাহলে দুই, crime scene has been altered মানে দেখানো হচ্ছে সেমিনার রুম, আসলে মার্ডারটা হয়েছে অন্য কোথাও। এই দুটোর মধ্যে একটা অর্থ কিন্তু হতে পারে, সিবিআই কিন্তু এটা ক্লিয়ার করেনি। যদি দ্বিতীয়টা হয় যে ক্রাইম সিন অন্য কোথাও কিন্তু দেখানো হচ্ছে সেমিনার রুম, সিবিআইকে ক্লিয়ার করতে হবে। আর যদি প্রথমটা হয় প্রমাণ লোপাট হয়েছে, সিবিআই দ্বিতীয় শুনানির দিন আদালতে দাঁড়িয়ে এটা চিৎকার করে কেন বললো না প্রমাণ লোপাট হয়েছে এবং আমরা প্রমাণ লোপাটের প্রমাণ পেয়েছি? সিবিআই আজ অব্দি বলতে পেরেছে এই এই জায়গায় আমরা তদন্ত করতে গিয়ে দেখেছি প্রুফ পাইনি, রাজ্য সরকারের থেকে এই এই হেল্পগুলো চেয়েছি আমরা।
তো যাই হোক বন্ধুরা, দেখতেই পেলেন আরজিকর ডক্টর র তিলোত্তমার সাথে এরকম ঘটনাটি ঘটিয়ে কীভাবে প্রমাণ লুটপাট করে চুপচাপভাবে আসছে। তবে বন্ধুরা, সিবিআই সমস্ত ঘটনাকে তদন্ত করে এক এক করে সমস্ত আসামিদেরকে টেনে আনছে। এমনকি সিবিআই শুরু থেকে বলেছে যে এই মামলায় যারা যারা জড়িত তারা কেউ বাঁচতে পারবে না। তবে ইতিমধ্যে তারই দুটি প্রমাণ পাওয়া গেল এই ডক্টরদেরকে। তাছাড়াও এর আগে সঞ্জয় রায় এমনকি সন্দীপ ঘোষকে ধরেছে, তবে আবারও দুইজন অপরাধীকে ধরলো সিবিআই। তাছাড়াও বন্ধুরা, দীপক বিশ্বাসের ব্যাপারে তো জানলেই পারলেন, এই ঘটনার সাথে তিনি জড়িত, তিনি স্পষ্ট প্রমাণ। এমনকি আরজিকরের ডক্টররা যে সাধারণ মানুষের ওপরে কীভাবে নির্মাণ অত্যাচার করতো তা সব কিছু এক এক করে ফাঁস হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এমনকি তাদের অনেক দুর্নীতি কাজকর্মও ফাঁস হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তিলোত্তমার এই ঘটনাটা এমন আরজিকরকে নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।